রাজু ভাই করলো কি এটা? কত একটা ক্ষতি হয়ে গেল। তো আল্লাহ বাঁচাইছে, আসলে এটা আরো আরো অনেক বড় কিছু হতে পারতো। এটা বলে তো জোস হবে। আবার এত ভালো। আমরা সিকিম যাব না। এই যে কোয়ার্টারটাতে চলে আসছে। হ্যালো ট্রাভেল পিপল, হুট করেই চলে যাচ্ছে হচ্ছে পঞ্চগড়ে। পঞ্চগড়ে tetulia থেকে এখন বছরের এই সময়টাতে কাঞ্চনজঙ্ঘার দেখা পাওয়া যায় মাঝে মাঝে। আমার সাথে আছে হচ্ছে রাজু ভাই। আমরা এলেঙ্গাতে এসে আনন্দ আর নিশাদকে পেলাম। রাজু ভাই করলো কি এটা? সে বায়ে দিয়ে টানতে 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 ব্রিজের পরে যে ওয়াকওয়ে থাকে সেখান দিয়ে চলে গেছে। আপনি লেনের বাইরে থেকে উঠছেন এবং একটা গর্ত ক্রস করছেন আপনি। রাজু ভাই কোত্থেকে যাচ্ছে? আপনি রাজপথেই থাকেন, ঠিক আছে? রাজপথ ছেড়েন না। অপোজিটের ট্রাকগুলো এমনভাবে ডিপার দেয় কিচ্ছু দেখা যাচ্ছে না। আমরা আসলাম যমুনা সেতু টোল প্লাজায়। আমরা মাটিডালি বিমান মোড় বগুড়াতে আসলাম। তো এখানে এসে আমরা যেখানে দাঁড়াইতে গেছি ওখানে দেখি ওরা দাঁড়াইছে। এটা আমার বাইক, এটা রাজু ভাইয়ের বাইক, এটা হচ্ছে আনন্দর বাইক, আর এটা হচ্ছে নিশাদের bike.
Show me a way out, give me your side of the story. Throw me a rope here, I've drifted way too far. I see it sometimes behind those kind eyes. I see it sometimes behind those kind eyes. Wake me up when this is all over. And take my heart with both of your hands. I've been spending all my days just trying to find a way. Give me love when this is all over.
আমি একটা পেট্রোল পাম্পে আসলাম, তেল নিলাম। জায়গিরহাট, মিঠাপুকুর, Rangpur না?
রাজু ভাই যে কোথায় আছে আমি জানি না। সত্যি কথা বলতে আমাদের গ্রুপ রেটটা খুব একটা ভালো হচ্ছে না, প্রচুর মিসকমিউনিকেশন। আমরা রাতের বেলা খাওয়া দাওয়া করবো করছি করে আসলে জায়গা খুঁজতেছি, কিংবা ওদেরকে বলছি, ওরাও আসলে বললো যে রেস্টুরেন্টে দাঁড়াবে। সব কিছু মিলে আমাদের আর খাওয়া হয় নাই রাতে। আচ্ছা, আমি খিচুড়ি নিলাম, খিচুড়ি টেস্ট হ্যাঁ ভালো ভালো, এটা তো মানে খুদের খিচুড়ি টাইপের।
এখন
আমরা Rangpur এ কোনো একটা জায়গায় নাস্তা করতেছি। রাজু ভাই সারা রাত ধরে খাবারের জন্য চিল্লাচিল্লি করা। রাজু ভাই পরোটা আর ডিম ভাজাতে খুশি।
আলহামদুলিল্লাহ।
আমার পেছনের চাকার মধ্যে তার কাটা ঢুকে যাওয়ার কারণে আমার হাওয়া একেবারেই কমে গেছে, 14 PSI। এই জন্য আমি একটু আগে দেখতেছিলাম গাড়ি কাঁপাকাঁপি করতেছিল। চাকা সারানোর দোকান খুঁজতেছি। সৈয়দপুর কতক্ষণ? 40 কিলো পসিবল না ভাই। এখন বাজে হচ্ছে 7:45। ভাই বলতেছে এখানে টায়ারের দোকান পাওয়া যাবে না এত সকালে, হাওয়া ছাড়া 40 কিলো যাওয়াটা হয়তো ইম্পসিবল। এই জন্য আসলে একটা পোর্টেবল হাওয়ার মেশিন দরকার। এনিওয়েজ, আমাদের সাথে আরও একজন জয়েন করলেন, আমাদের চারজনের বাইকের গ্রুপে আরও একজন যোগ করাতে এখন আমরা পাঁচজন। এখান থেকে দিনাজপুর দেখা গেল 76 কিলোমিটার, আর পঞ্চগড়ের তেতুলিয়াতে আমাদের পৌঁছাইতে আরও 3 ঘন্টা 15 মিনিট লাগবে। কত বড় একটা ক্ষতি হয়ে গেল। তো আল্লাহ বাঁচাইছে আসলে, এটা আরো অনেক বড় কিছু হতে পারতো। তারা হচ্ছে এখান থেকে এসে এখান থেকে পড়ে গেছে উপরে, এবং এটা তো আটকাইছে, তাই না? কপালটা ভালো না, তো উড়ে চলে যেত।
মানে ওই যে সারা রাত ধরে গাড়ি চালাইছে, আপনি ব্লক করেন, আপনি সারা রাত ধরে গাড়ি চালাইছে, এখন একটু যাইতে হবে, চা খাইতে হবে।
এটা না মানে আমি আপনার আস্তে আস্তে বলতেছিলাম না যে না পাচ্ছি তো রেস্ট, না পাচ্ছি কোনো রেস্ট পাচ্ছি না, দাঁড়ানোর ইয়ে পাচ্ছি না, ঠিক আছে? মানে এটা তো ম্যাডনেস, it's madness, পাগলের মতো আমরা সাথে চালাচ্ছি।
আমি তো বলছি বারবার ভাই চা খাইতে হবে বারবার, কারণ হ্যাঁ।
তো একে তো বৃষ্টি হচ্ছে, পিছলা রাস্তায় একটা মানুষ দৌড় দিতে, কুকুর দৌড় দিতে পারে একটা। বাইকের খুব বেশি ক্ষতি হয় নাই। আমরা আসলাম ফার্মাসিতে,
দাদা মচকায় গেছে বুঝছেন, খুলে গেছে যার কারণে। তাছাড়া আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই।
খুলে গেছে।
ভাই আসতে ভাই, এটা লাগছে না।
ধুয়ে ধুয়ে দিয়ে না ওয়াশ করবে, ধোক না, একদিন লাগবে।
আগে ধোয়ান তারপর ওয়াশ করেন। হ্যাঁ।
দাদা আপনি চেক করছেন? চেক করছেন?
চেক করেন, চেক করেন ভাই।
আমরা তো গার্ড মার্ড দেখে আলহামদুলিল্লাহ। দুইটাই আমার সামনে ভাই, বিশ্বাস করবেন না।
আপনি কি সামনে?
আমি পিছনে ছিলাম ঠিক, আমি কর্নারিং দেখে আমি পিছাই গেছি।
আমার ঘুম একদম ঘুম এসে গেছিল। আমি ওইখানে
ব্রেক দেন ভাইরা,
ভাই প্লিজ ভাই, ব্রেক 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 হয়েছে নাকি?
মানে আমি যখন মনে করেন স্পিড তো অনেক স্পিড, মানে যখন আমি কর্নারিং করতে যাই দেখি যে না আর
হ্যাঁ,
এই পানি আছে ভাই, ভাই পানি খান।
আমার পক্ষে সম্ভব না,
তারপরে
তখন ব্রেক ধরে গাড়িটা ওই জায়গায় ই করছে, না হলে তো পুকুরের ভিতর চলে যায় গা।
পিলার গুলো ছিল লম্বা
ভাগ্য ভালো যে পিলারের সাথে মাথা মাথা পড়ে নাই, ঠিক
হ্যাঁ,
হাতে হাতে লাগছে।
আছে।
আর আপনার হাঁটু?
হাঁটু খালি এই জায়গায় একটু সিলাই গেছে।
আর এইটা নিয়ে এত ওয়েট নিয়ে আসলে কর্নারিং করা যায় না, বুঝছেন?
আরে গাড়িগুলো নিয়ে কর্নারিং করে কেন?
হ্যাঁ, আল্লাহ না করুক, বড়, হ্যাঁ হ্যাঁ, মানে অনেক বড় কিছু হয়ে যেতে পারতো। আল্লাহ রহমত করছে, বড় কোনো কিছু হয় নাই, বাট খুব বড় কোনো কিছু হওয়াটাই খুব স্বাভাবিক ছিল। 100+ গতি ছিল, এই গতিতে মেরে দিছে। পৌঁছানোটা জরুরি, চেস করাটা জরুরি না।
Another day, another $1.50. It makes me wonder if there's something missing. Daddy said good is dead if I didn't choose my road, but I'm alright.
আমরা এখন আছি হচ্ছে tetulia রাস্তাতে, Panchagarh টু tetulia. এই রাস্তাটা অনেক সুন্দর, অনেক সুন্দর বলতে আসলেই অনেক সুন্দর। এই মুহূর্তে আমাকে গুগল ম্যাপ দেখাচ্ছে 42 মিনিট লাগবে, আর হচ্ছে 33 কিলোমিটার বাকি।
ও, এই রোডে রাইড করে খুবই মজা লাগতেছে। রাস্তাটা দুই পাশ থেকে গাছপালা দিয়ে এমনভাবে সাজানো, মনে হয় যেন গেট, বিশাল বড় কন্টিনিউয়াস তোরণ। বাংলা ইংলিশ সব মিক্স করে পেঁচায় ফেলছি। <laughs> আমাদের আসলে প্রাথমিক গোল ছিল কাঞ্চনজঙ্ঘা দেখা, এটার উদ্দেশ্যে আমরা এখানে আসছি। বাট যে ওয়েদার, এটা তো আসলে কোনোভাবেই সম্ভব হবে না। তো কি আর করা, জাস্ট ঘুরে চলে যাব। কি যে অসাধারণ সুন্দর রাস্তা। আমরা চা বাগানের ভিতর দিয়ে যাচ্ছি। রাজু ভাই কিছু বলতে চায়, ভাই কি বলবেন? ও ভাইজার খুলে নেবো? এই আচ্ছা আচ্ছা,
Show me a way out, give me your side of the story.
না না না, ক্যামেরা অন। হ্যাঁ
Throw me a rope here, I've drifted way too far.
যান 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 যান।
I see it sometimes behind those kind eyes.
<laughs> Raju ভাই একটু ক্যামেরা আসতে চাইলো,
I see it sometimes behind those kind eyes.
আমি একটা টান মারি,
Wake me up when this is all over.
চলে আসছি আমরা আসলে। হ্যাঁ, আর 6 minute.
And take my heart with both of your hands.
Bumpy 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 রাস্তা।
I've been spending all my days just trying to find a way.
আমি আর রাজু ভাই স্টে করবো, so
Give me love when this is all over.
দেখি, হ্যাঁ একটা হলেই হবে। Himalaya আবাসিক, খুব বেশি আবাসন নাই এদিকে। আবাসন বলতে হোটেল কিংবা রিসোর্ট কিংবা এরকম। আর আমি যখন লাস্ট টাইম আসলাম তখন তো কিছু ছিল না, আমরা জেলা পরিষদের এখানেই ছিলাম, এখানে কিছু নাই available.
It's been a long time coming, but it feels all the same anyway.
ও বাহ, সুন্দর তো ভাই, এটা পেলে তো জোস হবে।
You'll be in my mind at any given part of the day.
এখন আমরা আসলাম হচ্ছে কাঠের বাড়ি Guest house.
Give me love when this is all over.
এখানে একটা বারান্দাও আছে।
Take my heart with both of your hands.
আমরা আসলাম tetulia বাজারে। বাজারটা চেঞ্জ হয়েছে বেশ ভালোই, আগে এরকম এত কিছু ছিল না। আমাদের সাথে দুজন ভাইয়া আছে, একজন হচ্ছে আপন ভাই, আরেকজন হচ্ছে নিশাদ ভাই। আমাদেরকে অনেক হেল্প করতেছে।
শীতল একটা আবহাওয়া, রাইডটা তো চরম অস্থির, মাঝে মধ্যে আঁকা বাঁকা, দেখি যে ডান দিক থেকেও আসে, বাম দিক থেকেও আসে, মাঝখানে আমি আছি। ও, আমরা একটা বাংলো নিয়েছি, টিন শেড।
তো আপনারাও জায়গা রাইড করে, আর আপনাদের অপেক্ষায় জাগতে জাগতে আমি আবার ক্লান্ত। নেক্সট কোনো ট্যুরে ইনশাল্লাহ আমি Rangpur থেকে আবার আপনাদের ঢাকায় এসে আপনাদের সাথে জয়েন হবো ইনশাল্লাহ।
এক মিনিট, এক মিনিট।
অবশ্যই আমি সবাইকে রেকমেন্ড করবো যে আসার জন্য, অবশ্যই আমাদের tetulia পরিদর্শন করার জন্য আসবেন সবাই ইনশাল্লাহ।
হ্যাঁ।